আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবৈধ সম্পর্ক ছিন্ন হবেই 100% গ্যারান্টি। কি বলেছি? অবৈধ সম্পর্ক ছিন্ন হবে 100% গ্যারান্টি। কোনো তন্ত্র মন্ত্র কালো জাদু ধরে রাখতে পারবে না, তাদের মাঝে বিচ্ছেদ হবেই। হ্যাঁ প্রিয় দর্শক, এত দামি এবং উপকারী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমলটি করতে হবে, সবই ভিডিওর মাঝে থাকছে এবং কিভাবে কাজ করবেন। প্রিয় দর্শক, সেটি জানার জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করা ছাড়া। সমাজের মাঝে এখন এই সমস্যাটা অহরহ দেখবেন, স্ত্রীর সাথে এক স্ত্রী আছে, থাকার পরও আরেকজনের সাথে অবৈধভাবে সম্পর্ক করে সম্পর্ক গড়ে তুলেছে। মানে এই অবৈধ সম্পর্কের কারণে স্বামী স্ত্রীর যে মধুর মিলনটা ছিল, মধুর সম্পর্কটা ছিল, এর মাঝে আপনার ফাটল ধরেছে এবং ওদের মধ্যে ঝগড়া ফাসাদ খুব হইতেছে। এরকম মানে এমন অবস্থা হয়েছে যে স্ত্রী স্বামীকে ছেড়ে দিবে, স্বামী স্ত্রীকে ছেড়ে দিবে, এমন কঠিন অবস্থার মধ্যে চলে যায়। প্রিয় দর্শক, এমন অবৈধ সম্পর্ককে আপনি নিমিষেই শেষ করে দিতে পারবেন। শুধু আজকের এই আমলটি আপনি ধৈর্য সহকারে শিখে রাখুন। আপনি নিজে যদি এরকম সমস্যার মধ্যে পড়েন বা আপনার বোন, ভাই বোন, আত্মীয় স্বজন যে কেউ যদি এই সমস্যার মধ্যে পড়ে, তাহলে এই আমলটি করলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন সেই বিষয়টা কীভাবে আমল করবেন বিস্তারিতভাবে আমি সেই বিষয়টা বলে দিচ্ছি। তবে একটু ধৈর্য ধারণ করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। প্রিয় দর্শক, আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটি হচ্ছে বাজার থেকে এক প্যাকেট লবণ আনতে হবে। ধরেন 1 কেজি, 1 কেজির লবণের যে প্যাকেটটা আছে, 1 কেজি লবণের একটি প্যাকেট আনতে হবে। তবে এখানে কিছু শর্ত আছে। এই লবণটা আনার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম যেই দোকানতে আনবেন সেই দোকানের প্রথম ক্রেতা হতে হবে। কি বলেছি? দোকান খোলার পরপরই আপনাকে সর্বপ্রথম লবণটা কিনতে হবে, যেন আপনার আগে কোনো ক্রেতা না হয়। সর্বপ্রথম আপনাকে আনতে হবে, শাটার খোলার সাথে সাথে আপনাকে আনতে হবে এবং লবণের দামটা যত টাকা চাইবে তত টাকাই আপনাকে দিয়ে নিয়ে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রথম শর্তটা, যে আমলটি করার জন্য আপনাকে লবণ সংগ্রহ করতে হবে 1 কেজি লবণ। এবং লবণটা কীভাবে সংগ্রহ করবেন? যেই দোকান থেকে আনবেন দোকানের শাটার খোলার সাথে সাথে সর্বপ্রথম আপনাকে ক্রেতা হতে হবে এবং এটা কোনো দামাদামি করা যাবে না। আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক। এরপরে আপনি কিভাবে আমলটি করবেন আসুন সেটা জেনে নিই। আমলটি করার জন্য যখন লবণ সংগ্রহ করে নিলেন, আমলটি করবেন। আমলটি করার জন্য আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপরে আপনি আমলটি করবেন। কারণ পবিত্রতা মহান আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে সেই কাজের গ্রহণযোগ্যতা, কার্যকারিতা অনেক বেশি বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করে আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন। এরপরে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ যখন পড়ে নেবেন, এরপরে আপনি কি করবেন, যে পবিত্র কোরআনের একটি আয়াত পড়বেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এটা আপনি 21 বার পড়বেন এবং 21টি ফু বা দম করবেন সেই লবণের মাঝে। কতবার বলেছি? 21 বার। 21 বার পড়বেন এবং 21টি ফু বা দম করবেন সেই লবণের মাঝে। এবং এই ফু বা দম করার সময় আপনি যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন তাদের মায়ের নাম এবং তাদের নাম এবং তাদের মায়ের নাম মনে মনে আপনি নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এটা ফু দেওয়ার সময় আপনি তাদের নাম, যাদের মধ্যে সম্পর্কটা বিচ্ছেদ করাতে চাচ্ছেন তাদের নাম এবং তাদের মাতা মায়ের নাম আপনি মনে মনে নেবেন। প্রিয় দর্শক, আপনার লবণ পড়া যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পড়েন, তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন আসেন, এই আমলটি আপনি সপ্তাহের মধ্যে প্রতিদিন করতে পারবেন না। কয়দিন? সপ্তাহের মধ্যে 2 দিন শুধু করতে পারবেন, সেটা হচ্ছে শনি বা মঙ্গলবার। শনি বা মঙ্গলবারই এই আমলটি করতে পারবেন, এটা অন্য কোনো বারে নয়। সুতরাং এই জন্য এদিকে খুব লক্ষ্য রাখতে হবে। এই জন্যই বলেছি কোনো স্কিপ করতে পারবেন, স্কিপ করলে হয়তো গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে। শনি বা মঙ্গলবার এই আমলটি করে এরপর আসেন লবণগুলো কী করবেন। লবণগুলোকে আপনি 11টা ভাগ করবেন। কয়টি ভাগ? 11টি ভাগ। 11টি ভাগ করে আপনি প্রতিদিন রাত্রি, গভীর রাত্রে আপনি সেই লবণগুলো আগুনে ফুরাবেন এবং কোন নিয়তে করতেছেন সেটা আপনি মনে মনে নেবেন। ইনশাআল্লাহ আপনি 11 দিন এই লবণটি পুরানোর আগেই তাদের মাঝে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী পাওয়ারফুল এই আমলটি নিজেরা শিখে রাখুন, নিজের কাজে লাগবে, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদেরই প্রয়োজন হয় আপনি এই আমলটি করে কাজ করবেন, ইনশাআল্লাহ ফলাফল দ্রুত দ্রুত পেয়ে যাবেন। অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হবেই 100% গ্যারান্টি ইনশাআল্লাহ, আপনি যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আপনাদের অনুমতি দিয়ে দিলাম। তবে একটি শর্ত আছে। শর্তটি হচ্ছে ভিডিওর মাঝে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের অনুমতি নেওয়া হয়ে যাবে। কারণ অনেক সময় অনুমতি নেওয়ার জন্য কমেন্টস করেন, যে কমেন্টস করলে আমরা কমেন্টে রিপ্লাই দিতে অনেক সময় লক্ষ্য করি না বা বিভিন্ন কাজকর্মের কারণে দেখা হয় না, সেই জন্য কমেন্টসের রিপ্লাই দিতে অনেক সময় লেগে যায়। তাই কমেন্টস করতে করে বসে থাকতে হবে না, আপনি যে কোনো একটা কমেন্টস করে সাথে সাথে আমল করেন, সমস্যা নেই। আমার তো শর্ত দিছি, লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, ইনশাআল্লাহ আপনার অনুমতি হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন যারা এই সমস্যায় ভুগতেছে তারা যেন আমল করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।